নাম দিয়া, অথচ তুমি মাহফিলের নাম দিয়া তুমি বসে আছো মেলার ভিতরে, চা স্টলে, চুরির দোকানে, তুমি বসে আছো বাদামের দোকানে, কারণ তুমি বসে আছো ওই যে কি কি কিবা কিবা কয় পেজির দোকানে, বুটের দোকানে, মেলার ভিতরে ঘুরতেছো। কাইফা তাকফুরুনা বিল্লাহ, তুমি মাহফিলের নাম দিয়া তুমি এখানে ঢুকো না, তুমি বসে আছো মেলার ভিতরে, তুমি আল্লাহর সাথে বড় গাদ্দারি করলা, আল্লাহর সাথে বড় নাফরমানি তুমি করলা, তুমি আল্লাহকে স্মরণ করে বের হইয়া তুমি শয়তানের মালা গলায় নিয়ে তুমি বসা পড়লা আড্ডা তামাশার জায়গায়। এই অবস্থায় যদি তোমার মরণ হয়, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, ঠিক কিনা বলেন? ওর যে মরণ এখন আসবে না তার গ্যারান্টি আছে, আমাদের যে এখন মরণ আসবে না তার গ্যারান্টি আছে, কোনো গ্যারান্টি নাই বাবা। এই মুহূর্তে যদি তাদের মরণ হয়, তাহলে তাদের মরণটা হয়ে যাবে বেঈমানি মরণ, কুফরি মরণ, কথা ঠিক কিনা? এই জন্য তোমাদেরকে বলি কান লাগাও, আল্লাহ সেইটা সাবধান করে বলেন, ও কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম। মারহাবা কন। আল্লাহ আফসোস করেন, তুমি কি জানো না, তোমরা কি জানো না, কুনতুম আমওয়াতান, আমি তোমাদের সাবধান করলাম, তোমাদের মরণ আমার হাতে। কার হাতে? আরো জোরে কোন, আমাদের মরণ কার হাতে? তাহলে আল্লাহর হাতে যে মরণ, এই মরণ কবে আসবে, কোন মাসে কখন আসবে জানি না। তাহলে আমাদের সব সময় প্রস্তুতি নিয়ে থাকা লাগবে মরণের জন্য, কথা ঠিক কিনা? এই কারণে যারা মরণকে ভয় করে, আল্লাহকে ভয় করে, যারা আখিরাতকে ভয় করে, মিজানকে ভয় করে, তারা পৃথিবীর কোন চোখ রাঙানো, পৃথিবীর কোন পৃথিবীর কোন আড্ডা তামাশাকে তারা কি আর করে না। কারণ তারা সর্ব অবস্থায় সব সময় আল্লাহকে খুশির উদ্দেশ্যে সামনে পা তোলে। আমি আজকের মাহফিলে দেখতে চাই আপনারা কারা কারা আল্লাহর খুশির উদ্দেশ্যে এখানে আসছেন, হাত তুলে দেখান দেখি। আরো টান, আল্লাহু আকবার, হাত নামান। মনে পড়ে গেল, আফসোস, কত দৃষ্টি ঘুরলাম আমি, মাগো তোমার মতো কেহ নাই, তোমার কথা মনে হলে বুকটা আমার ফেটে যায় মা, তোমার কথা মনে হলে বুকটা আমার ফেটে যায়। আরে এই দেখ আমার রায়হান ভাতিজা, কয়দিন আগে আমার সাথে কথা হইলো, একদম ছেলেটা কত আফসোস তার বাপকে নিয়ে। আজকে দেখেন বাচ্চা ওখান থেকে মালয়েশিয়ায় থাকে, কতগুলো টাকা পাঠায় দিছে। এই জন্য একটু দোয়া করবো তার জন্য একটু পরে। আপনারা খুশি না বেজার? খুশি না বেজার? আল্লাহ আল্লাহ ভাতিজাকে কবুল করেন। কত মহাব্বত, কোন জায়গায় কোন অবস্থায় পড়ে আছে ভাই। যারা বাহিরে থাকে সোনারে, তারা যে কত কষ্টে থাকে। আমরা বাংলাদেশ থেকে বলি অমুক তমক আমার জন্য এই এনো সেই এনো এটা এনো সেটা এনো, ওইটা আনতে যে তাদের কি পরিমাণ কষ্ট হয়, কিন্তু তারা বুঝতে দেয় না। কিন্তু তারা খুব কষ্ট পাও, আমরা কষ্ট পাবো বিদায় তারা বুঝতে দেয়। তাদের কষ্ট নীরবে তারা মাথায় নিয়ে আমাদের চাহিদা পূরণ করে, এটা মাথায় রাখেন। তারা কিন্তু সুখের টাকা কামাই করা যায় না, কথা ঠিক না? তো ওখান থেকে টাকা পায়, তাদের জন্য আমাদের দোয়া করার দরকার আছে না নাই? তাইলে আপনারা হাত তুললেন আমার আল্লাহকে ভয় করে, মরণ কার হাতে? হ্যাঁ জোরে কোন, খুশি নিয়ে বলবেন। আল্লাহর সাথে যখন কথা বলবেন খুশি নিয়ে বলবেন, আমাদের মরণ কার হাতে? সাবধান করেছেন আল্লাহ। অকুমকুম আমওয়াতান, শুধু মরে গেলেই শেষ হলো না, মরণেই শেষ হলো না। আল্লাহ বলেন তোমরা জেনে নিও, জেনে নিও, অকুমকুম আমওয়াতান ফাআহইয়াকুম, আবার কিন্তু আমি তোমাদেরকে জীবিত করব। এইবার এই কোন আমার প্রশ্ন, তাহলে আমরা যে কই মরে গেলেই ফুরিয়া যায়, কই না? তাহলে আল্লাহর কথার সাথে কি তাই পাওয়া গেল যে মলে ফুরিয়া যায় না মলে আটকে যায়? কোন কোন মিলে দিলে ওয়াজ করবো, মলে ফুরিয়া যায় না আটকে যায়? আটকে যায়। এই হ্যাঁ, এইটা হলো কোরআনের কথা। এই জন্যই তো ফাআহইয়াকুম, কারণ আটকার জন্যই তো আবার জীবিত করা হবে। তাইলে জাস্টিস ইন the eye of Islam, আপনারা যারা বসে আছেন, আমরা যারা এখানে আছি, আমাদের আটকার ভয় নাকি মেলায় রাস্তাঘাটে যারা আড্ডা দেয় তাদের আটকার ভয়? কথা বুঝতে পারেন না? হ্যাঁ, তাহলে আমরা যারা এখানে আছি, আমরা তো জান্নাতের বাগানে, আমাদের এই আটকার ভয় না। যারা বাইরে শয়তানের সাথে খালি ঘুরঘুর ঘুরঘুর করে খালি ঘুরতেছে আর আড্ডা মারিচ্ছে, এদের আটকার ভয়। কাদের আটকার ভয়? আমাদের না ওদের? হ্যাঁ জোরে কন, আল্লাহ শোনা এখন আরো জোরে কন। হ্যাঁ, কোনো ভয় নাই। এই কথায় কথা বেড়ে যায়, একটা ছোট্ট কথা মনে হচ্ছে বলবো, যদি অর্ডার দেন তাহলে বলবো। দুই ফকির ভিক্ষা করে, কয় ফকির? আরো জোরে কওয়া লাগে। ভিক্ষা করে ওই দুজন একসাথে যায়, ওই এক বড় লোকের বাড়ির কাছে যা কয়, একজন কয় আমাকে আল্লাহ দেয়, কি কয়? হ্যাঁ আল্লাহ অবস্থা করেন, আমাকে আল্লাহ দেয়, কি কয়? আল্লাহ ইদল মাইকি লয়। আর একজন কয় না আমাকে বাড়িওয়ালা বাবাজি দেয়। তাহলে কোনটা ঠিক?
আল্লাহ দেয়, এটা ঠিক। আচ্ছা, তা এই কথা শোনার পরে তাহলে যে কয় যে আমার আল্লাহ দেয় তারই পুরি বাড়িওয়ালা খুশি হবি, না যাই কয় যে আমার বাড়িওয়ালা দেয় তারই পুরি খুশি হবি? ওটার উপর খুশি হবে। আপনাদের আসলে ওয়াজে পাকা দেখিচ্ছি আমি, ভালো ওয়াজ জানেন আপনারা, খুব সুবিধা আমার আগে গেল আর কি। তাহলে বাড়িওয়ালা খুশি হয় ওই যাই কয় আমার বাড়িওয়ালা দেয়, ওয়াক দেয় হলো এক মক, আর যাই কয় যে আল্লাহ দেয় ওয়াক দেয় হলো এক মুঠ। তাহলে এটা ইনসাফি না ব্যভিচারী? কথা কন না কেন? ইনসাফি না ব্যভিচারী? ব্যভিচারী। আপনাদের বিচারও খুব সূক্ষ্ম। পরের দিন যায় আবার ওই কথা কয়, তখন ওয়াক দেয় এক খাদি আর ওয়াক দেয় আধে মুঠ, মানে যত কয় তত কমে যায়। তৃতীয় দিন যখন গেছে, যেই কইছে আমাক আল্লাহ দেয়, ওয়াক দিছে কি জানেন? ওয়াক দিছে হলো একটা ওই বালুস, একটা কি দিছে? বালিশ। আর যাই কইছে আমাক বাড়িওয়ালা দেয়, ওয়াক দিছে হলো একটা ওই লাউ, লাউ চেনেন? হ্যাঁ, ওই যে একটা কিছুদিন আগে একটা গান বাড়া ছিল না, আমার মাটির গাছে লাউ ধরেছে না? হ্যাঁ, ওটা তো খুব পাপ, ইনার বারবার কওয়া না কেন। এই লাউ, এই লাউ যে রাস্তাতে সে করতেছে কে রে, ওয়াক দিল বালিশ, ওর উপকার হলো, আর আমার দিলে এই বুড়া লাউ, আমি বুড়া লাউ দিয়ে কি করবো? এখন রাস্তাতে করতে এ লাউ আমি নিমুই না। আর ওই বালিশওয়ালা আল্লাহওয়ালা ফকির করতেছে, ভাই ফেলে দিও না ভাই, আমাকে দেও। কারণ আগে যারা, আগের মানুষ যারা বাবাজি আছে জিজ্ঞেস করেন, এখন জানি বাবা কাতারি ভোগ, ওরে বাবা, তারপরে নাজির শাহী, সারা জীবন আউশ ধানের ভাত পাইলো না, এখন এসে কাতারি ভোগ। কথা ভুল বললাম না ঠিক বললাম? তা আগে ওই লাউ দিয়ে কিন্তু খাটা রান্না খাওয়া লাগছে, খাওয়াচ্ছেন কি আপনারা? ওই দেখেন সভাপতি সাহেব তার মানে শিকারে, তার মানে বুঝছে, তার মানে বুঝতেছে you can buy luxury luxurious house but you can not buy a peace. দুঃখের দিনগুলো কেমন এটা সভাপতি খুব ভালো করেই জানে, কথা ঠিক কিনা কন? এই কারণে ভুলতে পারে না। আল্লাহ, আল্লাহর প্রতি একিন ভালোবাসা সততা ছিল বিদায় আল্লাহ কিন্তু কোথায় থেকে কোথায়, আল্লাহ যদি দেয় তুই চাল ফেলাই দেয়, কথা ঠিক কিনা কন? এ কথার সাথে আপনারা একমত না দ্বিমত? তাহলে লাউওয়ালা ফকির কহে এ বুড়া লাউ আমি নিমুই না, আর বালিশালা আল্লাহওয়ালা ফকির কয়ে ফেলে দিস না ভাই, আমাকে না দে, আমি এনা বাত নিয়ে ঘেটে গুটে খামো নে। কেন কেন কথা তখন ওই লাউ কে রে, লাউ এত বাড়ি কে, বড় লাউ বুড়া লাউ বাড়ি হবে, এবারে বাড়িতে নিয়ে গেছে, নিয়ে যা ফকির নি করতেছে লাউ কাট, কাটে আজকে খাটা খামো, কি খামো? জোরে কন, আরো জোরে কন, খাটা। তাহলে যাই কয় আল্লাহ দেয় আর যেই কয় আমার বাড়িওয়ালা দেয়, তাহলে আপনারা কিন্তু অ্যান্সার দিচ্ছেন যে আল্লাহর নাম যে কয় তার প্রতিতে আল্লাহর নাম যারা কয়, আর নাস্তিকেরা আল্লাহ বিরোধীরা কোরআন বিরোধীরা আল্লাহদের দিকে সব সময় চোখ রাঙাই তাকায়, কথা ঠিক কিনা কন?
ওইও চোখ রাঙারাঙি করে কি করছে, বাড়ির যায় ফকির নিক দিছে লাউ কাটতে। ফকির নিক করতেছে এই ভারী লাউ আমি জাগাইবার পারছি না, লাউ জীবনে বহু কাটছি কিন্তু এইরকম লাউ আমি দেখি নাই, কারণ কি কও? কয় কারণ আমি কেনকা করে কমুরে, এখন না কাটলে কি বোঝা যাবে? সুবহানাল্লাহ কন। মানুষের ভিতরে আমি কোরআনুল কারীম থেকে এমন একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ব্যাখ্যায় অলরেডি আমি ঢুকে পড়ব। আজকে মানুষের ভিতরে আল্লামা কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, মানুষের ভিতরে কুকুরের তিনটা চরিত্র ঢুকে গেছে। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? মানুষের ভিতরে কুকুরের তিনটা চরিত্র ঢুকে গেছে। সেই তিনটা চরিত্র যখন এক এক করে আমি উল্লেখ করবো, টনক আপনাদের নড়ে উঠবে যে হুজুর বলেন কি এটা। মুসলমান আল্লাহর গোলাম, এই জান্নাতি বাবারা, আমার মাতার সিরতাজ মুরব্বীরা, পর্দার ভিতরে মা বোনরা কান লাগাও। তাইলে গরিব মানুষ, কারণ ওরা যা পায় তাই খায়, কথা ঠিক কিনা? আর বড় লোকেরা কিন্তু তুইয়া মুয়া খায় না, যেন তেন পড়ে না। কিন্তু ভাইজান শান্তি কার? কার দান? শান্তি কার দান? আরো জোরে কন। ফকির এইবার কয় লাউ আমি কাটতে পারবো না। ফকির এইবার কয় দাও, কোনো অসুবিধা নাই, আমি তোমাকে সহযোগিতা করে দেই। রসুল সব সময় বিবিদের সহযোগিতা করেছেন, বিশেষ করে আম্মা জান খাদিজাতুল কুবরাকে নবীজি তার সকল কাজে সহযোগিতা করেছেন। কোন মারহাবা। তাহলে বিবিকে বিবির কাজে সহযোগিতা করার ভিতরে মজা আছে না নাই? আছে না নাই? বিবির কাজে সহযোগিতা করার যদি মজা থাকে তাহলে এটা হলো সুন্নাতে রসুল, সুবহানাল্লাহ গণ। তাহলে এই ভালো কাম ছাড়বেন না ধরবেন? হ্যাঁ ধরবেন। হ্যাঁ ধরে, খুব খুব গুরুত্বপূর্ণ কথা, খেয়াল করুন। ফকির এইবার লাউ নিয়ে যখন বটিতে বাজাইয়া বটিতে বাজাইয়া যখন পেলা দেয়, একটু পরে আর লাউ কাটে না, একটু পরে লাউ আর কাটে না, কাটে না। তখন ফকিন্নি কয়, কামারের কাম কোনদিন মুছি দিয়া হয় না। কথা ঠিক কিনা? হ্যাঁ কয় আমি কাটি, তুমি পারবে না। কয় আমি না দেখে ছাড়ছি না, লাউ কাটে না কেন? তাহলে লাউ কাটে না কারণ আছে না নাই? এ জান্নাতি বাবারা বাইরে রে, তাইলে লাউ যখন এইবার ফকিন্নি, তার মানে বিবি যখন লাউ হাতে নিয়ে জোরে শক্তি খাটাইয়া ধাক্কা দিছে, একবারে লাউ দুই ভাগ হয়ে গেছে। দুই ভাগ হওয়ার সঙ্গে সঙ্গে লাউয়ের ভিতর থেকে অগণিত কাঁচা টাকা পড়া শুরু হয়ে গেছে। মারহাবা গো।
কেন? ওই যে কইছে জামা, যে ফকির কয় আমার আল্লাহ দেয়, ওক দেয় আদেমু, আর যে কয় আমার বাড়িওয়ালা দেয়, ও কেকের লাইয়ের ভিতরে কাঁচা টাকা ভরে দিয়ে দিছে যে দেখি তো ও কি করে আমি বড় লোক বানাই। তাইলে দেখেন ওই লাউ নিল না, ফাইলে দিল, নিল কে? আল্লাহওয়ালা ফকির। কোন ফকির? নিল কে? আল্লাহওয়ালা ফকির। তখন কয় আল্লাহ তুমি যাকে দাও তুই চাল ফেরাই দাও, তুমি যাকে ভালোবাসো তারে আর কেউ ঠেকাইতে পারে না। আপনার নসিবে জান্নাত আল্লাহ দিলে শয়তান আপনাকে টেনে জাহান্নামে নিতে পারবে না, কথা ঠিক কিনা? তাইলে আপনারা জান্নাত চান না জাহান্নাম চান? জোরে কন। এই কারা কারা জান্নাত চান হাত করে দেখান। ইরে বাবা, আরো টান করেন, এবার বাঁশ করে থই, আরো টান। হ্যাঁ, আঙ্গুল ছড়ান, হাতটা নাড়া দেন। আল্লাহর কুদরতি পার্লামেন্টে ক্যামেরা হয়ে যাক। মারহাবা বলেন, আরো জোরে মারহাবা বলেন। আল্লাহ আল্লাহ কবুল করেন, বলেন আমিন, বলেন আমিন। আচ্ছা, হাত নামান। তাহলে জান্নাত, জান্নাত চাইলাম আল্লাহর কাছে, জান্নাতের মালিক কে? আরো জোরে কন কে? তাইলে জান্নাত কিভাবে আল্লাহ দিবে? এই যে দেখেন আল্লাহ কি কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ কি আদর করে আপনাকে ডাক দিলেন, আমাদের ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম, হে আমার ইমানদারেরা, হে আমার প্রিয় বান্দা বান্দিরা, হে আমার আদরের বান্দা বান্দিরা, হাল আদুল্লুকুম, আমি কি তোমাদেরকে একটা খবর দেব? সুবহানাল্লাহ কোন। আল্লাহ দিবার চান আমাদের কি খবর? আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ। হাল আদুল্লুকুম, আমি কি একটা খবর তোমাদের দেব? সে খবরটা কি? আলা তিজারা, আমি একটু তোমাদের সাথে ব্যবসা করার খবর দিলাম, আমি তোমাদের সাথে একটু ব্যবসা করতে চাই। সুবহানাল্লাহ কোন। আমাদের সাথে ব্যবসা করতে চান কে? আরো জোরে কোন। তাহলে আল্লাহর সাথে যারা দুই বন্ধু একসাথে শেয়ারে ব্যবসা করে, দুইজনের মন যদি এক না হয় তাহলে কি ব্যবসায় লাভ হয়? ওই ব্যবসা কি টেকে? তাহলে আল্লাহ চাইলেন আমাদের সাথে ব্যবসা করার জন্য, তাহলে আমাদের মন আল্লাহ আর আল্লাহর সাথে আমাদের যদি এক একার মন না হয় তাহলে কি ব্যবসায় লাভ হবে? হাল আদুল্লুকুম আলা তিজারাত, আমার সাথে ব্যবসা যদি করতে পারো, আমার সাথে ব্যবসায় যদি মন মানসিকতা তৈরি করতে পারো, তাইলে তোমাদের এক নাম্বার লাভ, তোমাদের লাভ কি হবে? তুনজিকুম মিন আযাবিন আলীম, কারণ আমার সাথে ব্যবসা যারা করবে, ওই শেয়ার শেয়ার যারা থাকবে তাদেরকে আমি আল্লাহ এক নাম্বার পুরস্কার, তাদেরকে আমি আযাব থেকে মুক্তি দিয়ে দেব। আল্লাহ বলেন তুনজিকুম মিন আযাবিন আলীম, তাহলে তোমাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির থেকে আমি তোমাদেরকে মুক্তি দিয়ে দেব। তাহলে আল্লাহর সাথে ব্যবসা করলে সর্বপ্রথম যেটা আমাদের ভয়, যেটা আমাদের সামনের ভয়, আযাব, কবরের আযাব, জাহান্নামের আযাব, ওখান থেকে মুক্তি। তাহলে এই এটা আমরা চাই কি চাই না? চাই কি চাই না? এটা চাইতে হলে কুকুরের তিনটা স্বভাব ভিতর থেকে বাদ দেওয়া লাগবে। খেয়াল আছে কি? কুকুরের কয়টা স্বভাব আমাদের মধ্যে? তিনটা স্বভাব। ধরেন এক নাম্বার, এক নাম্বার স্বভাব আপনি দেখেন, মরা গরু যখন মরে, তখন গরু যখন মরে তাহলে মরা গরু এখন জানি তার থুইয়া দেওয়া যায় না, মরাটাও মরাটাও অনেক সময় মানে সাইজ হয় পার হয়ে যায়, কথা ঠিক কিনা কন? আর আগে গরু মরে গেছে, শগুন ছাড়া আর কিছু কুত্তা ছাড়া আর কেউ খায় নাই, পাওয়া আর ওই গরুর কাছে কিছু পাওয়া যায় নাই। গরু মরে গেলে গরু ফেলে দিলে সর্বপ্রথম কে যায় হাজির হয়? কুকুর যায় হাজির হয়, কথা ঠিক না? ওই কুকুর ওই জায়গায় যায়, আচ্ছা কোন তো একটা কুকুর কি একটা গরু খায় শেষ করে পারে? পারবে কি? কিন্তু আপনার ওই মরা গরুর কাছে একটা কুকুর যখন যায় হাজির হয়, আর আশেপাশ থেকে যত বড় বড় কুকুর আসুক না কেন, কোনো কুকুর আর ওই জায়গা কোনো স্থান নাই, একেবারে এমন এমন শিখতে ওঠে যে দায় দিয়ে ওগুলাকে একবার ও ধারিয়তি ছোঁয় নাই, একবার পার করে দিয়ে ওগুলাকে তরাই সেরে দেয়, কথা ঠিক কিনা? আচ্ছা ওই ওর কি এটুক জানা নাই যে গরু আমার পক্ষে একা খাওয়া সম্ভব না, অতএব আমিও খাই আর এক ভাইও খাই আর এক গ্রামের তাও খাই, ওই খাবার পারবো না, ওই কাহক কিন্তু হিংসা কাহক খাইবারও দিব না, কথা ঠিক কিনা? ওই এমনি নিয়ে খালি কি থাকে, শুয়া থাকে। কথা ভুল বললাম না ঠিক বললাম? কুকুরের এক নাম্বার চরিত্র, এক নাম্বার চরিত্র এত হিংসা, কারণ ওই একা খাবার পারবো না, না পারলেও অন্য কাউকে সুবিধারি দিব না, কথা ঠিক কিনা কন? তাহলে আমাদের মুসলমানের ভিতরে দেখেন তো ওই গুণটা আছে না, ওই কুকুরের গুণটা আছে না নাই? কারণ খাওয়ার মানুষ নাই, সম্পদের অভাব নাই, এর পরেও কিন্তু গরিব মিসকিনকে কিন্তু ধার দিয়ে জেবেরি দেয় না, কথা ঠিক কিনা? কথা কি বুঝতেছেন আমার? এরকম লোক আছে না নাই? খাওয়ার মানুষ নাই, বাড়ি ফুল নাই, ফুল নাই, বেটা নাই, এই জন্য সব যা করছে কামাই খাবিতে সব এদিক সেদিকের উল্লুক বুল্লুকের মানুষ, কথা ঠিক কিনা কন? অথচ তাও এমন কেপ্টের কেপ্টে একবার নোয়ার মতো কেপ্টে, কথা ভুল বললাম না ঠিক বললাম? তাহলে একটু হাত তোলেন তো, ওরকম বেসাইজা কেপ্টে কেটে আছেন।
ও বুঝতে পারে না। কুকুরের এক নম্বর গুণ, কারণ নিজে পারবো না তাও কাহু খাইবারে দিব না, কথা ঠিক কিনা? তাহলে মিল করে দেখতেছেন যে ওই গুণটা আমাদের মধ্যে, কথা কন, ওই গুণটা আমাদের মধ্যে। তাহলে গুণটা ভালো না খারাপ? গুণটা খারাপ। তাহলে ওটা খালি আপনারা না, আমরা হুজুররাও। এক হুজুর বাড়ি করে বসে আছে, তখন এক ছেলে ওই বইয়ের আল দিয়ে আসছে। এখন কয় হুজুর কয়, এই ব্যাকটেল চ্যাংড়া, ওই বইয়ের আল দেখতেছো পাট গুলে ভেঙে যাবি লয়। এখন ওই চ্যাংড়া ছিল চালা কে রে, যে আইল দিয়ে যাচ্ছি আর পাট ভেঙে যায়। উনি আবার কিন্তু হুজুর আপনি দাবাত দিবার আসিস, কয় তাহলে পাতাইলে ভেঙে চুরে আয়। তা আমরা এরকম হুজুররাও আছি, আসি না নাই? আ আসি না নাই? আমরা খালি খালি নেমু আর খামু, কিন্তু আমরা ও লাইনে নাই, কথা ঠিক কিনা? এই জন্য তো আপনারা কোন হুজুরের বাড়ি কোনোদিন মিলাদ হয় না, আসলেও ঠিক। আমাদের বাড়ি কি মিলাদ হয়? যত মিলাদ গেলে আপনাদের বাড়ি হয়। তাহলে এটা কুকুরের এক নম্বর গুণ বাবারা। কুকুরের দুই নম্বর গুণ চন্দ্রনবী রহমাতুল্লাহ আলাইহি লেখেন, এ সোনার মুসলমান, ওই যে কুকুরটা, কুকুরটা ভাইজান, একটা তো একটা মানুষের তো একটা বাড়িওয়ালার তো একটা মানুষের তো দাস, ওর তো একটা মনিব আছে, কিন্তু মরা গরু পাইয়া, কারণ যে কয়দিন মরা গরু থাকবে ওই কয়দিন ওই জায়গায় মনিবকে ভুলে গিয়া ওই মরা গরু নিয়েই ছুটে থাকবে, কথা ঠিক কিনা? তাহলে মরা গরু পায়া ওই মালিককে ভুলে যায়, কথা ঠিক কিনা কোন? তাহলে এইবারে দেখেন আল্লাহ আমাদেরকে বলাইছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ সুন্দর করে বানাইছেন আমাদের, তার দাসত্ব, মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, তার দাসত্বের জন্য, কথা ঠিক না? তাইলে আজকে দেখেন আমরা কি করতেছি ভাইজান, সোনার মুসলমান বাবারা, পর্দার ভিতরে মারা খেয়াল করো। তাইলে আজকে আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ, রেজেকদাতা আল্লাহ, বিধানদাতা আল্লাহ, কারণ ওই আল্লাহকে বলিয়া আজকে আমরা দুনিয়ার মোহে পড়েছি, অর্থ সম্পদের মোহে পড়েছি, কারণ মারা পড়া চুরি করার হাজানি কোনোটাই বাঁচতেছি না। আমাদের টাকার দরকার, কুকুর যেমন খাবার পারে না, তারপরে মরা গরুর দরকার। আমাদেরও খাওয়ার মানুষ নাই, সম্পদের অভাব নাই, এর পরেও মনিবের হুকুম মানতে রাজি নাই। দুনিয়ায় আমার সম্পদের দরকার, কথা ঠিক কিনা?
কথা ঠিক না? কুকুরের কয় নাম্বার গুণ গেল? দুই নাম্বার। আমরা আল্লাহকে ভুলে যা দুনিয়া ধরে আছি, কথা ঠিক কিনা কোন? তিন নাম্বার গুণ, কুকুরে এইবার কি করতেছে ভাই দেখেন, ওই ছেড়ে আর খালি কি করে, ছেড়ে খাইবার পার না, অথচ খালি ওই ওখানে মাটির মধ্যে খালি লুকিয়া লুকিয়া থয়, কথা ঠিক না? হ্যাঁ দেখছেন কি, খালি লুকিয়া লুকিয়া ওই মাটির তলে খালি ঢুকিয়া ঢুকিয়া থয়। তাহলে আজকে কিন্তু দেখেন কুকুরের তিন নাম্বার গুণ আমাদের মধ্যে, আমাদের এই ব্যাংকে টাকা, ওটি টাকা, এখানে জায়গা, ওই মুড়া জায়গা, আর এক বাজারে, ও শহরে, এ শহরে মানুষ নাই, জন নাই, সারা দুনিয়া। তার মানে কুকুর যেবা খালি ঢেকে ঢেকে তুই খাইবার পারে না, পেটে আটে না, তাও ঢেকে থই। তার মানে একটাই ওর খালি হিংসা, কেউ যেন না পায়। আজকে আমাদের দেশে আমাদের সমাজের অবস্থা একই রকম, কারণ যার টাকা আছে তার কিন্তু এ শহর ও শহরে জায়গা ও জায়গা, গাড়ির অভাব নাই, বাড়ির অভাব নাই, দুনিয়া তারা এতই দরকার। ও আল্লাহকে ভুলিয়া, মনিবকে ভুলিয়া দুনিয়ার মোহে পড়ে আছে, তার মানে ওর কপাল পুড়ে গেছে, জান্নাতর থেকে দূরে চলে গেছে। কথা ঠিক কিনা? কথা ঠিক না? তাহলে তিনটা গুণ বললাম, এখন ভালো করে চিন্তা করে দেখেন যে এই তিনটা গুণ মানুষের মধ্যে, মানুষ কেউ কোনোদিন যার এত কি তাও কয় কি, যদি কিছুর জন্য চা হয় আমার এই বছর অভাব বাড়ি, ব্যবসা ভালো না, তার মনে হয় মাইরিয়া ধরে মনে শেষ করে হালাইছে, তাও আর কামাই নাই, ব্যবসা ভালো না, এটা ভালো না, সেটা ভালো না, মানে এ দুনিয়া হাত্তা ঝুরতুমুল মাকাবির, ওর মুখে মাটি না পড়া পর্যন্ত ওর আশুদ্ধা মিটবো না। আল্লাহর নবী বলো না, আমার উম্মতের ভিতরে এমন কিছু লোভী, এমন কিছু উম্মত হবে, এরকম দুনিয়া যদি ডবল দেওয়া হয় তাও উনি কবে আমার আরো দরকার, কারণ এগারে এত লোভ, সারা দুনিয়া দিলেও আর আশুদ্ধা মিটবো না। কথা ঠিক কিনা গল? আপনাদের অবস্থা মান কেঙ্কা যে ওরকম না কিনা আল্লাহ যে অবস্থায় যা দেয় এর উপরই শুকরিয়া। কোনটা? হ্যাঁ, ওটা এই মাহফিলে কিন্তু বাড়ালি পারি কোনটা হয় ওটা আমরা জানি। আমরা মৌলবীরাও তো তাই, কথা ঠিক কিনা কন? আমরা মৌলবীরা তাই না? ইরি বাপরে বাপ, হাই রে আমাদের মৌলবী, আমাদের অবস্থা, আমাদের এত টাকা, তাও আমাদের মানে খালি কম হয়, খালি কম হয়, আরো তার মানে হারা দুনিয়া। রসুল যা বলছেন, আল্লাহ যা কোরআনে বলছেন, একবার হুবহুব মিল, কথা ঠিক কিনা বলো? তাই না? এইবার আল্লাহর সাথে ব্যবসার জন্য প্রস্তুত। আল্লাহ বলেন এক নাম্বার ব্যবসা কি করব? তুমিনুনা বিল্লাহ মারহাবা গণ। এক নাম্বার আল্লাহ বলেন, আমার সাথে ব্যবসার যে ধরন, সেই ব্যবসার গুণাগুণগুলো কি ব্যবসা আমার সাথে তোমরা করবে, আমি তোমাদের সাথে করবো। এক নাম্বার হলো তুমিনুনা বিল্লাহ, আমি আল্লাহর প্রতি ঈমান আনা লাগবে। সুবহানাল্লাহ গণ। আমি আল্লাহর প্রতি কি আনা লাগবে? ঈমান। আল্লাহর প্রতি কি আনা লাগবে? ঈমান। তাহলে আল্লাহর প্রতি ঈমান আপনাদের কম না বেশি? কার কার বেশি ঈমান আল্লাহর প্রতি আছে? হাত তোলেন তো দেখি। আল্লাহ সবাই ইমানদার, সুবহানাল্লাহ, সবাই ইমানদার। লিল্লাহি তাকবীর। হাত নামান, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো আমার ভাইরা, আল্লাহর প্রতি আপনারা ঈমান আনছেন, তাইলে ঈমান যে আল্লাহর প্রতি আনছেন, সেই ঈমানের আবার তরিকা।